সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। পায়ে ব্যান্ডেজ থাকলে অজুর নিয়ম কি? পায়ে বা হাতে অথবা যেই জায়গায় আমাদেরকে অজুর জন্য পানি পৌঁছাইতে হয়, ধুইতে হয়, সেখানে পট্টি থাক, ব্যান্ডেজ থাক, যেটাই থাক, এই মতো অবস্থায় আমাদের নিয়ম হলো যে পর্যন্ত আমরা পানি দিয়ে ধুইতে পারি ধৌত করব, আর যেখানে সম্ভব না সেখানে ভিজা হাত ওই ব্যান্ডেজের উপর দিয়ে হাত বোলাবো। কিন্তু অনেকে বলেন যে এমত অবস্থায় তায়াম্মুম করবে, এটা সঠিক নয়। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহ পাক যেটা বলছেন যে সাধ্যপক্ষে আল্লাহকে ভয় করো, এই আয়াতেরও দাবি এবং ইসলামে আরও অনেক দলিল প্রমাণ আছে যে বান্দা যেন আল্লাহকে সাধ্যপক্ষে ভয় করে। তো এই পর্যন্ত তার সাধ্যে কুলাইছে, ওটা কুলায় নাই। কিন্তু এখানে একটা যুক্তি খাড়া করে যে কিছু অংশ ধোয়া, কিছু অংশ মশা করা, এটা হয় না। এটা তো হলো স্বাভাবিক অবস্থা। অজুরের কারণে ইসলাম নিজেই দিয়ে দিল তায়াম্মুম, যেটার সাথে অজুর অনেক ব্যবধান। সেই জায়গায় আমি আল্লাহকে সাধ্যপক্ষে ভয় করতে গিয়ে এক অংশ ধুচ্ছি, আরেক অংশ হাত বোলাচ্ছি, এই যুক্তি এখানে আছে, অনেকে এই যুক্তি পেশ করেছেন, কিন্তু তা সঠিক নয়। অতএব অজু করবেন এবং যেখানে পানি পৌঁছালে কষ্টের বিষয় হবে সেই জায়গায় হাত বুলাই দেবেন।